ঈদের নতুন কাপড়ের পাশাপাশি মুসলিমদের মাঝে ভিন্ন মাত্রা যোগ করা অনুষঙ্গগুলোর মধ্যে অন্যতম টুপি ও আতর। তাই ঈদকে সামনে রেখে রাজধানীর ছোট বড় মার্কেট, বিপণী বিতান এবং ফুটপাতে টুপি, আতর ও তসবির দোকানগুলোতে ভিড় করছেন নানা বয়সী মানুষ।
মুসলমানদের বড় ধর্মীয় উৎসব, অন্য সবগুলির সাথে টুপির একটা ভাবগাম্ভীর্যতা আলাদা থাকে, সেজন্যই আসলে টুপি নেওয়া আর কি।
আমার জন্য, আমার আব্বুর জন্য, ভাইয়ের জন্য টুপি কিনছি।
ঈদ উপলক্ষে সারা মাস রোজা রাখছি, এখন একটা আতর কিনবো।
যেহেতু সামনে ঈদ উল ফিতর, সেই হিসেবেই আসছি টুপি নেওয়ার জন্য।
দেশি বিদেশি ব্র্যান্ডের টুপি, আতর, বয়স্ক ও মুরব্বীদের জন্য সুরমা ও জায়নামাজ কিনছেন অনেকেই।
নামাজের সঙ্গে সংশ্লিষ্ট যা যা আছে আর কি কেনার জন্য আসছে।
ছোট ভাই বেড়াদার, তাদের জন্য কাপড় দেখতেছি, সামর্থ্য অনুযায়ী কেনার মতো অনেক কিছু পাওয়া যায়।
আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনলাম,
কিছু টুপি নিলাম আর হলো আতর নিলাম আর কি। আমার এটা আর কি পছন্দের একটা আতর আর কি।
বিক্রেতারা বলছেন, ক্রেতাদের চাহিদা ও পছন্দ অনুযায়ী সাধ্যের মধ্যে রয়েছে এসব টুপি, আতর ও পাঞ্জাবির দাম। রোজার শুরুর দিকে বিক্রি কম হলেও শেষ সময়ে টুপি ও আতরের চাহিদা বেশ জমজমাট।
মোটামুটি ইনশাল্লাহ ভালোই বেচা বিক্রি হয়েছে, একবারে খারাপ হয় না।
বেচা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, মনে করেন রিজনেবল প্রাইসের ভিতরে মনে করেন মানুষ কিনতেছে। শোরুমের দাম একটু মনে করেন তো চড়া, আমাদের এখানে মনে করেন তো মার্জিনাল লাভ, সেলটা অনেক।
বেচা কিনা আমাদের মোটামুটি যা হয়েছে শুক্রিয়া। আগামীতে আরো দুই তিন দিন আশা করি ভালো হবে। আমাদের বাংলাদেশি কিছু টুপি আছে, পাকিস্তানি কিছু টুপি আছে, ইন্ডিয়ান কিছু টুপি আছে।
নতুন পোশাকের পাশাপাশি নতুন টুপি ও আতর ঈদ আনন্দকে আরও বাড়িয়ে দিবে, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের। মাহমুদুল হাসান, Bangladesh television.